এগুলো দেখলে মনে হয় না যে একটা বাজার নিয়ে বসছি। নারকেল পড়েছে, দেখো বড় বড় একটা হয়েছে না, বড়। এই খোলা ভাইজা দেখি কেমন প্লেট হয়ে গেছে। আল্লাহ রে শেষ, আমি গরমে।
আমি তো তুমি দাঁড়িয়েছি এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ভাই ওই গেঞ্জিটাতে না কি কি কও, আমি কাম করতেছি। এটা পরিষ্কার করতেছি। ওই জালটা দাও, জাল আছে, এই আর এই দাও, চারটা দাও। বাদাম আলাদা রোদে দেই, এই ছেনি দাও। রোদে দিলে না। সব কোথায় রয়েছে? ছোট ছোট ডিব্বা যেটা আছে না ম্যাডাম, ওগুলো নিয়ে আসবো। কি না আগুন হয়ে গেছে, দিয়ে গেছে, ভালো লাগে না বাবা, বুঝছো বড় একটা, এই জন্য হলো তো রোদ উঠছে।
আমাদের মরিয়ম কিন্তু খুব কাজের, তাই না মরিয়ম?
এগুলো দেখলে মনে হয় না যে একটা বাজার নিয়ে বসছি, সব রোদে দিছি, এখন আরো রয়েছে, আর চিয়া সিডস রয়েছে। বৃষ্টি পানি
হুম।
হ্যাঁ, কাপড় বাইরে এই দিকে না, এই দেখ আমি এটা পরিষ্কার করবো না এখন, ছালা আছে না, নরম ছালা আছে না, এই যে উঠে যেতেছে, চাল বেড়ে যেতেছে, দেখছোস? পরিষ্কার হইতেছে। মা কইছে আমি পরিষ্কার করতে, এই জন্য আজকে রোদ দিলাম। আর একটা রোদ দিয়ে কিছু বানাতে
কিছু না।
এখানে 200 টাকা বাজার করে নিয়ে আসলাম, 200 টাকা না মানে 90 টাকা, 190 টাকায়, 200 টাকায়, 200 টাকা নোটে দিয়েছি। আবার 10 টাকা যায় আরেকদিন যা শাক আনলে নিয়ে যাবো। তো পুঁই শাক আনছি, এই শাকটা হলো আমার ননাসের জন্য আনছি, তার ডান্ডি ডুন্ডি বাইসা বুইসা দিতেছি, সে প্রেগনেন্ট তো বৈশা কাজ করতে পারে না, এখন প্রায় মাস কাছাই আইছে। এই জন্য হলো আমি কইলাম যে তাহলে আমি বাইসা পাঠাই দিব না। সকালে মরিয়ম দিয়া, মরিয়ম আবার মরিয়ম মাইরা পড়তে আইবো তো, আরবি পড়তে আসবে, তখন আবার আমার মরিয়মও যাইবো পড়তে, তো তখন নিয়ে যাইবো না। আর এখানে ভেন্ডি আনছি, অনেকদিন হয়েছে ভেন্ডি আনি না, ভেন্ডি আনছি 100 টাকা, সরি 50 টাকা কেজি নিছে। এখানে ধুন্দুল আর এই শাক, কলমি শাক। এটা হলো বাজার, মানে বিকালে যাইয়া হলো হাঁটতে হাঁটতে যাই এগুলো নিয়ে আসছি। গেছিলাম মূলত হাঁটা, মানে হাঁটার জন্য, যাই তারপরটা নিয়ে আসছি। ঠিক আছে, কালকে হলো বাড়িতে মিস্ত্রি আইব বলছে, এখন আসে কিনা সন্দেহ। তো তারপরেও আমি এই জন্য বাজার টাজার করে নিয়ে আসলাম। মানে হলো দেখছি যদি মিস্ত্রি আসে তখন আবার রান্না করতে হইব সকালবেলা মিস্ত্রির জন্য, এই জন্য হলো এই কাজগুলো শুরু করলাম। এখন এই কাইটা কুইটা রাখি, আরও কাজও আছে সেগুলো করতে হবে।
তুমি কি খাবে দেখো তো? হুম,
চানাচুর আনছো?
চানাচুর আনি নাই।
এটা কি আমার লিগা?
চানাচুর তোমার জন্য আনবো কে?
এটা সবার জন্য।
আমি আনছি মরিয়মের জন্য।
আজকে আমরা এটা সবাই ভাগাভাগি করে খাই।
তাই নি? সবার মধ্যে তো আমি পারি না।
আমি তোমার লিগে আমি একটা রাখছি, ওই জায়গায় আমি একটা খাইছি, তোমার জন্য রাখছি, আমি পাইছি দুইটা বাগে, সেখান থেকে আমি তোমার লিগে রাখছি।
তাই না?
মরিয়ম তিনটা, আমি তিনটা, আপনি একটা।
এ কি দিমু? এ দিই।
হ্যাঁ, এই কেক দাও, ওইগুলো আনছি মরিয়মের জন্য।
ওই আমার বাগে পড়ে।
আমি এটা কেমনে গরম করছি জানেন? স্টিলের বাটিতে গরম করে তারপর খেয়েছি।
তাই নি?
হুম।
এই গরম করে খেতে
এটা ওভেনে দিয়ে গরম করলে একদম নরম হয়ে যায়।
ও ভাইয়া কো, ও এটা তো কিস করানো।
ভাইয়া আছে।
হ্যাঁ ডাকছি, ফোনে কথা কইতেছে। হুম।
তোর কাকি কই যা, কাকি নিচে ডাকা। তোর কাকি একটু পরে যান।
কাকি বহেন, কয় যান?
বিস্কুট কি ভাঙ্গানি? আরে চলে গেল কারেন্টটা।
ভাঙবো বাবা, ভাঙবো। আচ্ছা, এই বিস্কুটটা রাব্বির খুব পছন্দ।
হ্যাঁ মজা তো বিস্কুটটা।
এর আগে ওই দিন আনলাম না, ওই খেয়েছে একলা, আর মরিয়ম খেয়েছে আরেকটা, আমি আর তুমি ফাঁকা।
হুম। আমাদের হচ্ছে ছুরি নেই, ছুরি হচ্ছে গতকালকে একটা কিনলাম, কিনলাম আনলাম না।
আমি দিব, তাহলে আর হাতে করবো না, আমি দিব।
ছুরি। হ্যাঁ
ঠিক আছে, ছিলে দিব।
হ্যাঁ সিলাই দাও। কি হয়েছে বাবা? তোমার আম্মু কত কিছু লাড়তাছে জাড়তাছে, তোমার দিতেছে না। হুম।
একটা আপেল দিয়ে দিব বাবা,
একটা আপেল দিয়ে দিবা? একটা আপেল হাতে নিতে পারবো?
দিতাছি এক টুকরা।
মরিয়ম কো?
নেন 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 নেন। এই কাকি, এই কাকি, আপনি কি হারুন লাগবো?
না।
তাই
নাকি ম্যাডাম ম্যাডাম খেলতে গেছে ছাতি নিয়া, মানে বৃষ্টি ছিটা পড়তেছিল, ছাতি নিয়ে তারপর গেছে বাইরে খেলতে। আমি বললাম যাওয়া লাগবো না, এত রিকোয়েস্ট করলাম যে যাওয়া লাগবো না, যাওয়া লাগবো না, কিন্তু তাদের যাওয়া লাগবে।
চাঁদে আলো হয়ে গেছে লাইটের মতো।
আমার মানা চাইছে কেন চোখ গরম করে, আমার মানা তো ঘুমাইতেছে।
দেখ চাঁদে, হ্যাঁ দেখ চাঁদে, হ্যাঁ দেখ চাঁদে লাইট হয়ে গেছে, দেখছো?
কি
এখন চাঁদের মতো লাইট হয়ে গেছে।
কই চাঁদের লাইট হয়ে গেছে? ও চাঁদ তো দিনের বেলা ওঠে, চাঁদ তো ই হয় না, সূর্য ডুবে, চাঁদ তো ডুবে না।
হ্যাঁ চাঁদ উড়ে আসবে সূর্য উঠে দিবে।
হুম, কই কই গোল্লাও?
এ আমরা এই যে চাতা পাগলা আছে না, হেরে দেখা
কি খেলা করছো? কি খেলা করছো? কি খেলা করছো? কি পাগলা?
চাতা কুকুর আছে না, ওরে দেখা মা এক জায়গায় নিয়ে যাইতেছিলাম মানুষরে, এখন চাতা করে দেখ, চাতা ই দেখা
হ্যাঁ।
কুত্তা
হুম,
কুকুর দেখা পরে মানুষ অন্য জায়গায় নিয়ে গেছি। কুকুর
আচ্ছা, এটা তোমার বান্ধবী দিয়ে গেছে।
নিহা
নেহা না, আরেকজন।
এটা কি গা?
গোল
গোলাপ ফুলের ডালা।
সুরভি ছোট একটু সুরভি গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি।
আমি কত চিনিনি, সুরবি না টুরুবি, ধরো।
ওই যে সেদিন দুকলা ফুল গাছ নিয়ে গেল।
হুম, হ হ, দুটো ফুল গাছ নিছো। মান্নাত, ওই যে আপু আইসে, আপুর উঠাইতে তোমারে। আমার হাতে তালে চুলকাইতেছে, তাল গোড়াইছি তো।
আপু আসতে পা
ম্যানেজার খেলতে গেছিল বললো।
মানা তো ম্যাডাম, আমরা
হ্যাঁ আচ্ছা, গাড়ি উঠাও, আমি টিনটা উঠাইছি। এই টিনটা বিছাইছিলাম, আল্লাহ গো, বালিতে পড়ে গেছে। হ্যাঁ, এটা কেমনে উঠাবো? কাল
এটা লাগাম কেমন?
লাগাবে কেমনে? ওই যে খুশিয়াপুর কও, খুশিয়াপুর কইয়া ওটা গোলাপের ডাল,
গোলাপ ফুল গাছ।
অনেক গম হয়েছে আমার, কোনো পানি
ওটার মধ্যে ই বেশি ছিল, আর ওটা হলো মানে চারটা হলো, ওটার মধ্যে আসারই নেই।
আমার আজকে কাটা পিঠা বানাই দিও, আজকে কাটা পিঠা বানাই দাও।
হ্যাঁ মা,
আজকে বাতাস।
কাঁচা তালে পিঠা খাইবা?
হ্যাঁ
কাঁচা তালে না কেমনে জাল করে পরে বানিয়ে দিব কালকে?
আজকে আমি বানাই।
কাঁচা তালে না আচ্ছা দিব না, বানাই দিই তাহলে। আমি হেনে নিয়ে আহি আটা উটা না গলা নিয়ে যাই।
এটা কি করবেন আপনি? আমি দেখা দিবেন না না
হ্যাঁ, খোপড়া তো প্রতি বছরই তো খাই,
আমার ও এটা ই খোসা।
প্রতি বছরই খাই।
আমার এগুলো অনেক ভালো লাগে তাদের।
ভালো লাগে না? না
বেতনের ডিমা
আমার আব্বু আগে, এখন বেশি আনে না, আগে এক বস্তা দুই বস্তা করে আনতো, পরে আমরা তাল খাই না, আমরা খোপড়া তালের আঠি রাখতাম আর তাল একজন যেতাম খাই নিত।
তাই।
এগুলো অনেক ভালো লাগে। এখন আবার তাল খায়
হুম, এটি হিন্দু বাড়িতেও খায় জানো, হিন্দু বাড়িতে পূজার মধ্যে দেয় দেখছি।
ওরা তালের বড়া বানায়, বড় তারপরে
আমি তালের পিঠা, আমি তালের পিঠা বানাই, খাইয়া যাও।
আমার আম্মু বানায়, আম্মু আজকে আম্মু বলাইছে তাল।
নারকেল করেছে দেখো, বড় বড় একটা হয়েছে না, চাপড়া চাপড়া। আমার ফুবু কোরআন এই এমনি কোরআন শিখেছে আমার এক ফুবু। ও খালি দেখতাম একটা মোড়া নিত, একটা প্লেট নিত, নারকেল কোরআনটা নিত, কেমনে কেমনে যে নিমিশে করে তো। আর আঙ্গ দিকে তো অনেক পিঠা খায়। তো যাই হোক, এখানে হলো নারকেল আছে, আর এই হলো চিনি নিয়ে নিছি, আর একটু লবণ দিয়ে দিছি। চিনি নিয়ে মানে চিনি আর লবণ আমি ওখান থেকে মিক্স করে নিয়ে আসছি। এবার আমার চিনিগুলো একটু ভালো হয় না, মানে পিপটা পাইছে অনেক।
তো দিয়ে দিব হলো নারকেল, এই যে নারকেল দিয়ে দিই, পিঠা বানাবো তো তার জন্য নারকেল দিয়ে দিলাম। বেশি বানাবো না পিঠা, অল্পই বানাবো। কাঁচা তালের পিঠা কেমন না কেমন লাগে, তিতাই লাগে।
একটু তিতাই লাগে, জাল দিয়ে লইলে
হ্যাঁ একটু তিতা তিতা লাগে কাঁচা নারকেলের পিঠা। তো এটা আমি মিক্স করে নিই আগে।
অল্প বানায় দেখেন।
নারকেল একটু বেশি বড় বড় তো একটু ছোটো ছোটো করে নিই।
সকালে বাই বাদ গেছে তো ইয়ে মিস্ত্রি বোতল লইয়ে গেছে না।
না এক বাটি দেওয়া হলো, একটু একটু করে আবার এক আইসার দুই আইসার মতন দেওয়া হয়েছি, এক আইসার একটুখানি রাখছি। নারকেলই ছোটো, খাইতে চাইছে মোর মাইয়া, একটু ভালো করে বানাই দিই, তাই না মোরা?
হুম।
যে চলে আসছি, নারকেল দিয়ে, তাল দিয়ে, চিনি দিয়ে, এগুলো দিয়ে হলো পিঠা বানাইতেছি। দেখি কেমন হয়, যদি এটা ভালো লাগে, তিতা যদি না লাগে তাহলে বানাই দিব। এই তাল দুইটা হলো আমাদের ঘরের পিছনে আছে গাছ, ওইখান থেকে আনা হয়েছে। আর একটা তাল হলো আমার কাকিমা দিছে। এর আগের বার তাল এত সুন্দর করে জাল করছিলাম, বলছিলাম সবাই তাল বানাই খাওয়াবো, খাওয়াইতে পারি না, কারণ হলো যে বিড়াল এলো ওটার মধ্যে মুখ দিয়ে ফেলছিল। তো সন্দেহজনক কোনো কিছু যদি সন্দেহজনক লাগে তাহলে ওটা খাওয়া উচিত না, তো এই জন্য ফালাই দিয়েছিলাম। মানে বিড়াল আসছে, মনে হলো যে ওটার মধ্যে মুখ দিছে, পরে আর কি করবো, এত কষ্ট লাগছিল, এত সুন্দর করে জাল করছিলাম 2-3 দিন লাগাইয়া, পরে ওটা ফালাই দিতে হয়েছে। তা এখন হলো আমি পিঠা ভাজা নিতেছি। ইসিরে একটু বেকিং সোডা দিলে কী যে হইতো, দেখি তারপর এই খোলা ভাজা দেখি কেমন লাগে। একটু বেকিং সোডা দিয়ে দিতে পারতাম তাহলে একটু হয়তো ফুলতো, দেখি কেমন হয়। দোয়া করবেন যেন ভালো হয়। মেয়ে খাইতে চাইছে শত হলো। আমার ছোটো বোন আসছে বাড়িতে, আমি যাইতে পারতেছি না, আমার ননদ এখানে, তার জন্য।
ফুইলার একটা বড় বড় একটা হয়ে গেছে, আর একটু ছোট ছোট দিতে হবে। দেখছেন কত সুন্দর হইতেছে। তাল রুটি বানাই দেবো, দেখি পারে কিনা। ওইখানে তাল জাল করতেছি, কাকিমা তাল নিয়ে আসছে, তার তালগুলো গোলা দিতে হইব। প্লেট হয়ে গেছে, আল্লাহ রে শেষ আমি গরমে।
আমি তো তোমার হিন্দা দিছে যে এই এনে ওই যে আমার ওই হিন্দা চিপা পারে বাসের মেয়ে শিয়ানে গেছে।
মনে ভালো লাগে? তিতা লাগে?
এ দাদি, আজকে তোমার আমার খুঁজে হাসে গোসল করছি না।
অন তিতা লাগে নি সেরকম?
না।
তাহলে খাও কাকিমা, খান দে, হ্যাঁ দেন।